রসুরুল্লা স্লাম একবার খুব আফসেস করছি স্টাইলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত ক্ষেত্রে শত শত বছরে বাদত করত। শত শত বছর তারা জিহাত করত তখন তিনি আফসেস করে বললেন হায়রে আমার শেষ সময় রুম্তের কি হবে না দূর করার জন্য আল্লাহত আলা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন না আনসেন না হুফিলাতুল কাদ ও রমা খেমা লাইলাতুল কাদ লাইলাতুল কাদেরই হাই রুমিন আলফি লাইলাতুল কদের এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাই রুম্মিন আলফি সাহা হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস

আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালাহা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর রাসুলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন তার রুফে আট রাসুল সাহসলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এর জন্য রাসুল সাহসলাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতামি সুহা ফিল আশিল আওয়া ফিল বিত্রি রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাস করো তাহলে কতর কদর সুনিশ্চিত তোমরা পাবে এই দশ দিনের যে কোনো দশ রাতের যে রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে দিন হয়ে যেতে পারে কদর বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সন্তান করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল এত এতাইজ করে কোন রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাষ্ট্র মানে হরিমা হাই রাহা ফাখদ হরিম যে কদরের বরকত থেকে হায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফাখদ হরি যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগে হতে চাই চাই আমরা শুরুতে অনেক খোপফুল ছিলাম এত এত প্লেসিং এত এত বরকত রহমত ফুলগুধারায় আমরা প্লাবিত হচ্ছিলাম দানে তা আমরা তো হতভাগা হতে চাই চাই না তো আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ইমান ও আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই পাঁচটা আমলের কথা পেয়েছে বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রাসুল সাহা এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে এবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুল সাহা ইসলামের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অব প্রফে ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসু সাহায্যের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি রাসফুল সাহেমের দৈনন্দিন অভ্যাস ছিল তিনি আসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসু সাহসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আর অনেক পরে শুরু হয় রফুল ইসলামের কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের

বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে ভালো করে লুঙ্গি বেঁধে যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টেন ডিসানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয়

তার আমরা এতেকাফ করতে পারি আমাদের আই এর মসজিদ এটা এতেকাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতেকাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে তো আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এতেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্জে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসু ইসলাম এবং জিবুল আলাইলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল ইসলাম রাসুল ইসলামকে শোনাতে রাসু ইসলাম এবং জিবাহ ইসলামকে শোনাতে সেই বোখারির বর্ণনা কানা জিবরিলু ইয়ালকাহু ফি কুল্লি লাইলাত মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাথে কুরআন মুদারাসা করতেন সেই মুসলিমের বর্ণনা আছে আননা জিবরিলা কানা ইউআরিদুহু বিল কুরআন কুল্লি আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি অন্তকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আরাদা ইউআরিদু মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটি এমন যে জিবরাইল আলাইহিস সালাম শোনাতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া শোনাতেন কুরআন রিভিশন করা তো এই শেষ দশকে রাতগুলোতে আমরাজন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনিক রিসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায়েজ রাসুল সাল্লাল্লাহু আলাইহি করতেন এবং কিয়ামুল লাইল শব্দটি কি রাসুল কদরের সাথে জুড়ে দিয়েছেন সহিহ বুখারীর বর্ণনা এটি বলেছেন মান ক্বামা লাইলাতিল কদর ইমানাও ওয়احتিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি কদরের রাতে যে কিয়ামুল লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা ক্ষমা করে দেবে তাহলে কেয়ামুল লাইলটা রাসুল বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে কেয়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় পুরানি রেসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালিস্ট এখনো আখরাবুমাই এখন আব্দুমের রব্বিহি বাহু আসাজিদ্দ আ বান্দা যখন শেষদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন কি থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারা অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুদ ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে ক্যামলা এত যে সুন্দর ছিল আমার জান আশারুল্লাহ জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আমাজান জান রাসুল ইসলামের ক্যামুল্লাই কেমন ছিল রাসাই ইসলামের ক্যাম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত বলে পারবো না শব্দের গুণনে ভাষার গুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না এটাই বলেছিলেন রাতের নামাজ কেমন যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো আমি বলে বুঝাতে পারবো না এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন স্বাস্থ্য আশাফুল নিয়ে রাসুল্লাহ লিমা তাসনা আদা উফির আলাকা মা তামা তো আখার আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের উপরে আপনার তো আগের পরের সব গুনাই মাফ আদৌ তো গুনাই নেই তিনি নিষ্পাত এত কষ্ট কেন করেন আপনার আগের পরে সবই তো মাফ করে দেওয়া হয়েছে উত্তর করেছেন আফালা ও না আফ দান সাকুরা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না তো এটা ছিল সংক্ষেপে রাসুলাই ইসলামের ত্যামূল্লা ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লায় করতেন আমরা জন্য এটা করি সেন্ট্রাল মস্কে মসকে ক্যামুল্লাই এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাফিসাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন না দোয়া নিয়ে আমরা একটা উজোমার খোদবাদ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধ্যমে মিশিয়ে চোখের পানি মিশিয়ে অশ্রুসিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামুল্লাই এবং যে কোন ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসে মাসরুলগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তাআলার কাছে পেশ করুন এবং আম্মা যায়নাহে আয়েশা জিজ্ঞেস করেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা আদু কি দোয়া করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকুলিন আয়েশা তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফউন তুহিব্বুল আফওয়া ফা'ফু عنি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কমপ্রিহেনসিভ ইন মিনিং এটার অর্থ এটার আবেদন এটা অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলো এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল ইসলাম যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসি আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন না যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার তবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শুধু এবং এই যে রিমাইন্ডার গুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এটা জেনে এত আবাদত রমাদান নাই এবারত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দ্য ইয়ার লং থাকে